তখন চার হাজার টাকা ভরি স্বর্ণ, এখন হয়তো এর দাম সত্তর লক্ষ টাকা। নেই নাই, দলকে ভালোবেসেছে। বিএনপি আমাদের রক্ত মাংসে এবং প্রতিটা কণায় কণায় মিশে গেছে। তাই এই দল যদি আবার ব্যর্থ হয় তাহলে আঠারো কোটি জনগণের কপালে দুঃখ আসবে। শুধু আমার চিন্তা আমি আর করি না, আল্লাহ পাক অনেক ভালো রেখেছেন, অনেক আল্লাহ এখন দিয়েছেন সৎ পথে ইনকাম করে। তাই আপনার কাছে উদাত্ত আহ্বান, কোনো দিকে না তাকে, কোনো দিকে না তাকে আপনি অতি তাড়াতাড়ি গণতান্ত্রিক উপায় এবং প্রতি থানায় জেলায় দুইটি করে কমিটি নিয়ে ডাইরেক্ট আপনি লন্ডন থেকে ভোট দেন, দেখেন দল আসবে আবার পূর্ব অবস্থায় ফিরে আসবে।
দর্শক, আমাদের সাথে যুক্ত আছেন সিরাজগঞ্জ জেলা বিএনপির উপদেষ্টা, প্রবীণ রাজনীতিবিদ, রাজনীতি বিশ্লেষক, লেখক আলহাজ সাইদুল ইসলাম। সাইদুল ইসলাম, কেমন আছেন?
সেভাবে আপনি ভালো আছে।
জি আলহামদুলিল্লাহ। প্রথমেই আমি আপনার কাছে জানবো, এই জেলায় তো আপনার রাজনৈতিক একটা বড় পরিচয় একটা সময় থেকে এখন পর্যন্ত আছে, বিলং করছে। এখনকার বর্তমান রাজনৈতিক অবস্থান সম্পর্কে একটু জানা।
তারেন্দ্র অহংকার দেশ নায়ক তার সভাপতি আবার এই উদাত্ত আহ্বানটা আমাদের যে মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলা রাখাও যে চলরা ছিল, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। এই কারণে আমি বলবো আমাদেরকে দেশের দিকে তাকিয়ে হবে, কোনো ব্যক্তির নয়। আমি জনাব tarekrahmanকে বলবো, উনি যেহেতু অনেক দূরে আছে, কিন্তু বাংলাদেশের যাদের বলি দায়িত্ব দিয়েছে অনেকেই ভালো নেতা আছে, দেশপ্রেম আছে, আর অনেকগুলো আপনার তারা স্বজনপ্রীতি এবং কমিটি, বিশেষ করে বাংলাদেশে অগণতান্ত্রিক যে কমিটি গঠন করছে, পকেট কমিটি, এইগুলা কোনো দিকে না তাকিয়ে সরাসরি যে আপনাদের ডিক্লার দিছে যে একই পরিবারে দুইজন থাকবে না, সে দলের নেতা হবে, সে এমপি পাবে না, এবং পার্টি অফিস ওরম প্রেসিডেন্ট জিয়াউর রহমান ওর নেতা কর্মীদের জন্য বলেছিলেন কোনো কোনো এমপি নাই। এবং আমার ব্যক্তিগত দিক দিয়ে একটাই মতামত দেবো, অতি তাড়াতাড়ি যদি এই দলকে বাঁচাতে চায়, ভোটকে সামনে যদি আমরা যুদ্ধে যে আমাদের বিভিন্ন কারণে যে আপনি বারবার বলেছেন সামনে নির্বাচন অত্যাধিক কঠিন, আসলেই কঠিন। আমাদের বর্তমান পরিস্থিতি আমার বিশ্লেষণে দেখছি, হয়তো আমরা দল অবশ্যই ক্ষমতায় যাওয়ার আশা রাখি, ইনশাল্লাহ আসবে, কিন্তু ভোটের বেশ ক্ষয় হয়েছে, এখনো সময় আছে এই ভোটকে পুনরুদ্ধার করতে গেলে অতি তাড়াতাড়ি গণতান্ত্রিক উপায়ে সারা বাংলাদেশে কমিটি করা আশু প্রয়োজন। এবং এটা আমার দিক নির্দেশনা এই যে প্রত্যেক থানায় এবং প্রত্যেক জেলায় এক হয় আপনি দুইটা গ্রুপ থাকে, তিনটা গ্রুপ থাকে, আপনি অতি তাড়াতাড়ি যে অনলাইনের মাধ্যমে লন্ডনে আপনি কমিটি চান যে এক্স ওয়াই জেড কথাটা দেয় পাবনা কিংবা শেয়ারবোর্ড কিংবা ঢাকা দিনেই হোক আপনার, আচ্ছা দুইটা দুইটা গ্রুপ আছে, দুইটা থানা কোনা কমিটি আর নাই, সারা বাংলাদেশে ম্যাক্সিমাম ভেঙে গেছে, দুইটা কমিটি নেওয়ার পরে এবং ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, এই কমিটি কোনো থানা ভিত্তিক অন্তত দশজন বিশ জন করে ভোটারও না, এবং ওই সমস্ত দুইটা কমিটি কোনো এই না পূর্ণাঙ্গ ভোট বারোশো চোদ্দশো যাই থাকে, আপনি ডাইরেক্ট ভোট দিয়ে দেন। ভোট দিতে গেলে যে যে নেতা ফেল করতে সে দলের ভিতরে জন্য আরো বেশি কাজ করে, যে দলের গণতন্ত্র আসছে সামনে সে আবার বেশি বেশি কাজ করে আবার তার পদে ফিরে আসে। আর এবার যদি এইটা যদি না করা হয় তাহলে এই ষোলো বছরে যেগুলো আন্দোলন করছে কিংবা অতীতের জায়গা ফাউন্ডেশনের উপরে যে ভিত্তিতে দল দাঁড়াইছে, অর্থাৎ নব্বই দশকে আশির দশকে স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে ওই সমস্ত নেতারা একদম এবার যদি অগণতন্ত্র ভাবে ভাবে কমিটি হয়, পকেট কমিটি তারা কিন্তু আর দলের নাম আর নিবে না, হয়তো একটা ভোটার হিসেবে সমর্থক হিসেবে। এতে দলের যে ক্ষতি হবে অলরেডি এই পর্যায়ে চলে গেছে। এখনো সময় আছে, আমি মনে করি দুই মাসের মধ্যে যদি আপনি যদি কথার কথায় আমার এই বার্তা যদি আপনি কানে যান, কালকেই যদি আমাদের ডিসিশন দেয়, কোনো কথা নাই, কোনো নেতা না, সারা বাংলাদেশে যে হ্যাঁ যে যা যা আছে তোমরা অনলাইনে কমিটি চাও, এবং ওখানে প্রতিনিধি পাঠায় বিশ্বাসের লোকটা যারা টাকার তারা কেনা বেচা না ভোট কইরা টাকা এসে কিন্তু, অথবা আপনি অনলাইনে থেকে, আমার মনে হয় যে অনলাইন থেকে প্রতি একদিনে এক ডিস্ট্রিক্টে কিংবা দুইটা ডিস্ট্রিক্টে আপনি নিতে পারেন, যেহেতু সময় অতি সংকীর্ণ, একদিনে দুই তিনটে ডিস্ট্রিক্টে আপনি অনলাইন বসে থেকে অতি তাড়াতাড়ি গণতান্ত্রিক উপায়ে তারই কারো কোনো কথা থাকতে না। জেলা কমিটি কথা কথা দেড়শো সদস্য, থানা কমিটি কথা কথা একশো একশো তো এক্স তুমি একশো একজন দেবো, আচ্ছা ওয়াই তুমি একশো একশো দেবো, এইভাবে নিয়ে অতি তাড়াতাড়ি গণতান্ত্রিক উপায়ে কমিটি করলে ইনশাল্লাহ দল সারা বাংলাদেশে ব্যাপক ভাটে ভোটের ব্যবধানে আমাদের অপোজিট প্রার্থী বাংলাদেশ জামাত ইসলাম আমার মনে হয় আসলে পনেরো থেকে বিশটা সিট পাবে না, পাবে না। আর যদি এই পন্থায় না গেলে এলে যদিও আমাদের দল ক্ষমতায় যাবে, তারপরে হয়তো এবার জামাত ইসলাম হয়তো ভোট ছয় থেকে আট পার্সেন্ট ছিল, এটা পনেরো সতেরো পার্সেন্ট যদি পায়, যদি দশ পার্সেন্ট ভোট যদি বৃদ্ধি হয়, ছয় কোটি ভোট বেশি মেলে দেখা যায় যে ষাট লক্ষ ভোট সে তারা এগিয়ে যেতেছে, হয়তো ভোটার তারও বেশি। তাই জনাব tarekrahman এর প্রতি সশ্রদ্ধা সালাম রেখেই আমার বক্তব্য শেষ করছি এবং উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমি আপনার জনসভায় এনায়েতপুর উনিশশো আটানব্বই সালে বলেছিলাম আপনি হবেন ভাবি বাংলার ভাবি প্রধানমন্ত্রী এবং দলের চেয়ারম্যান, এবং আপনার মা গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পঁচানব্বই সালে এনায়েতপুর তার জনসভায় আমি বক্তব্য দিয়েছিলাম। ওই বক্তব্য বলেছিলাম তুমি বীরত্ব মা, তুমি অনন্যা, নেই তোমার তুলনা। এবং আরেকটি কথা বলেছিলাম, এসেছে নতুন শিশু তাকে ছেড়ে দিতে হবে স্থান, জীর্ণ পৃথিবীতে ব্যর্থ মৃত আর ধ্বংসস্তূপে চলে যাব, তবু যতক্ষণ দেয়া আছে প্রাণ, প্রাণ কোণে সরাব পৃথিবীর চঞ্চা। এ বিশ্বপে শিশুর বাহ্য বলে যাব আমি নবজাতকের কাছে বীরন বিকার। অবশেষে সব কাজ ছেড়ে আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ। মারিও মারো কোন মন্তার ঘন ঘন বন্যার আঘাতে আঘাতে ছিন্ন ভিন্ন বাংলা নৌকার পা। এখানে চরম দুঃখ কেটেছে সর্বনাশের খাল, ভাঙ্গা খড় ফাঁকা বৃটিতে জমেছে নির্জনতার কালো। হে মহামানব, এখানে সুখ আর আবার এই বক্তব্য শুনে দেশের পিঠুগঞ্জ দিয়া খুশি হয়ে, এবং ওই সময় আমার ফার্মে তার প্রোগ্রাম ছিল দুইটা পনেরো মিনিটে, সাবেক মন্ত্রী আনসার আলী সিদ্দিকী সাহেব করেছিলেন আমাকে ম্যাডাম মেয়ের কাছে নেয়, গণতন্ত্রের মার কাছে নিয়ে দুই লক্ষ টাকা দিতে চেয়েছিলে। পরের দিন আমাকে, আমি দলকে ভালোবাসে, আমি বলছি ম্যাডাম আমাকে দিতে চেয়েছে, আমি পেয়েছি। তখন চার হাজার টাকা ভরি স্বর্ণ, এখন হয়তো এর দাম সত্তর লক্ষ টাকা। নেই নাই, দলকে ভালোবেসেছে। এই আমরা চাই বিএনপি আমাদের রক্ত মাংসে এবং প্রতিটা কণায় কণায় মিশে গেছে। তাই এই দল যদি আবার ব্যর্থ হয় তাহলে আঠারো কোটি জনগণের কপালে দুঃখ আসবে। শুধু আমার চিন্তা আমি আর করি না, আল্লাহ পাক অনেক ভালো রেখেছেন, অনেক আল্লাহ এখন পেয়েছে সৎ পথে ইনকাম করে। কিন্তু আবার আঠারো কোটি জনতা, যে কথা আমার মা গণতন্ত্রময় মা বেগম খালেদা চিন্তা চেতনা করে দেশ ছাড়েন নাই, আপনি অনেক নির্যাতিত হয়েছেন, তাই আপনার কাছে উদাত্ত আহ্বান, কোনো দিকে না তাকিয়ে, কোনো দিকে না তাকিয়ে আপনি অতি তাড়াতাড়ি গণতান্ত্রিক উপায়ে এবং প্রতি থানায় জেলায় দুইটি করে কমিটি এক নিয়ে ডাইরেক্ট আপনি লন্ডন থেকে ভোট দেন, দেখেন দল আসবে আবার পূর্ব অবস্থায় ফিরে আসবে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়া অমর হোক, খালেদা দেখতে পাওয়া।
দর্শক, এতক্ষণ যার সাথে কথা বলছিলাম একজন ত্যাগী নেতা, শুধু এ জেলার নয়, উনি চিন্তা করেন সারা বাংলাদেশের বিএনপির রাজনীতি এবং জনগণের স্বচ্ছ অধিকার ফেরত পাবার রাজনীতি। উনি আহ্বান করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে, তার কাছে আহ্বান রেখেছেন এবং লিখেছেন দেশ রক্ষার কবচ বইটি। বইটি লিখে তারেক রহমানের কাছে আহ্বান জানান, এই বইটি দশ মিনিটের সময় হলেও পড়ে বাংলাদেশের গণতান্ত্রিক উপায়ে নতুন রাজনীতি নয়, পুরাতন রাজনীতির ফ্রেমে নতুনভাবে ফেরত আসার আহ্বান জানিয়েছেন। জুয়েল হোসাইন, সিরাজগঞ্জ।